হো দেশে চিঠি বন্ধ হই আছে বানাইছে ওলা মায়ার মনের কথা ভাসে বাতাসে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে বানাইছে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে এখন পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দেওয়ানা বানাইছে পোলা মাইর মনের কথা ভাষে বাতাসে এখন পোলা মাইজার মনের কথা ভাষে বাতাসে দেখো পোলা পাইনের মন বাদা ফেসবুকে এখন দেখো পোলা পাইনের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাখন এই মোবাইল পাইয়া দেখ মা মায়া। মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামীর সংসার রাইখা নাকি পালাইয়া গেছে সে যে স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে দেশে মোবাইল আইসে চিঠি বন্ধ হয়ে আছে দেশে মোবাইল আইসে চিঠি বন্ধ হয়ে আছে দেওয়ানা বানাইছে পোলা মনের কথা ভাষে এখন পোলা মায়ার মনের কথা ভাষে বাতাসে দেশে টিকটক আসিয়া সব গেলো ভাসিয়া দেশে টিকটক আসিয়া সব গেলো ভাসিয়া সিদ্দিক চর নায়ক হয়েছে আইডি খুলিয়া এই মোবাইলে হয় কি জাদু আছে ভাই এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলা পান বই যাচ্ছে পড়া লেখা তুইলা রাখছে সপ্ত বাকাসে তারা পড়া লেখা তুইলা রাখছে সপ্ত বাকাসে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়ে আছে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়ে আছে দেওয়ানা বানাইছে পোলা মনের কথা ভাষে এখন পোলা মায়ার মনের কথা ভাষে বাতাসে এখন পোলা মায়ার মনের কথা ভাষে বাতাসে